সিলেটের পাঠানপাড়ায় দুই দফা বিস্ফোরণে পুলিশ সদস্য সহ ছয়জন জঙ্গি ছয়জন নিহতের ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনী কোনো গাফিলতি দেখছে না সিলেট মহানগর পুলিশের কমিশনার গোলাম কিবরিয়া। সকালে M A G Osmani medical college হাসপাতালে আহতদের দেখতে গিয়ে এ কথা জানিয়েছেন তিনি। তবে নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যে এই ধরনের হামলায় উদ্বেগে স্থানীয়রা।
শিববাড়ির জঙ্গি আস্তানা আতিয়া মহলে চলছিল প্যারাকমান্ডোদের অভিযান, আর এর এক কিলোমিটারের মধ্যেই শনিবার সন্ধ্যায় দুই দফা বোমা বিস্ফোরণ। এতে দুই পুলিশ কর্মকর্তা সহ নিহত হন ছয়জন। এ ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীর গাফিলতিকে দায়ী করছেন নিহতদের স্বজনেরা। স্বজন হারানোর বেদনায় বাকহীন তারা।
এখানে র্যাব ছিল, বিডিআর ছিল, সেনাবাহিনী ছিল। ওরা আজকে তিন দিন ধরে কি করছে? ওরা আমার ভাইকে কেন এখানে আনি হত্যা করলো?
এত পুলিশ, আর্মি, এরপরে র্যাব থাকা সত্ত্বেও পুলিশেরও অনেক লোক মারা গেল, র্যাবেরও অনেক লোক আহত হইল, এটা আমরা বুঝতে পারলাম না।
প্রশাসনের নিরাপত্তা দিতে পারতেছে না, আমাদের সাধারণ জনগণের কি দিবে?
আকস্মিক এই হামলায় সহকর্মীর মৃত্যু মেনে নিতে পারছেন না পুলিশ সদস্যরাও।
তারা ইনভেস্টিগেশন এবং অন্যান্য বোম ডিসপোজাল অন্যান্য কাজে তারা খুব পারদর্শী ছিলেন এবং অত্যন্ত সবার কাছে একজন প্রিয় পাত্র। সব ঊর্ধ্বতন মহলে এবং জনগণের সাথেও তাদের খুব ভালো রিলেশন ছিল। খুব অত্যন্ত বিনয়ী একজন দুজন অফিসার ছিলেন তারা।
পাশাপাশি দায়িত্বে অবহেলার অভিযোগ অস্বীকার করে হামলায় জড়িতদের শনাক্তে কাজ চলছে বলে জানিয়েছে পুলিশ।
আমরা সবকিছু খতিয়ে দেখছি, আমাদের কোনো গাফিলতি অবশ্যই ছিল না, কারণ আমরা প্রত্যেকেই জানেন সেখানে ডিউটিরত ছিলাম এবং আমরা চেষ্টা করব যারা এই ঘটনা করেছে তাদেরকে বের করতে।
এদিকে ময়নাতদন্ত শেষে নিহত দুই পুলিশ সদস্য চৌধুরী মোহাম্মদ কয়সর ও মনিরুল ইসলামের মরদেহ হস্তান্তর করা হয় পরিবারের কাছে। Independent news desk.